বন্ধুরা, আজকে আমি বিশেষ কারণে ভিডিওটা করছি। কারণ আমার বাড়িতে আজকে নতুন একটা প্রোডাক্ট এসছে। তো প্রোডাক্টটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, ওই কারণে ভিডিওটা করছি। কারণ আমার বাড়িতে আগে একটা পুরনো বক্স টিভি ছিল, যেটা আমার শ্বশুরমশাই কিনেছিল 2000 সালে, আর এখন 25 মানে সাল শেষ হতে চলেছে, তো 25 বছর সার্ভিস দিয়েছে। তারপরে টিভিটা এখন মানে পুরনো হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, এখন একটু বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, তাই টিভিটা বিদায় দিতে হলো। আর পৃথিবীতে একদিন আমিও থাকবো না, আমাকেও বিদায় নিতে হবে। সব কিছুরই বিদায় আছে, নতুন আসবে, এভাবেই চলছে, চলবে। তো আমার একদম কাছের মানুষ, যে আমার সবসময় ভালো চায়, সবসময় আমার পাশে আছে সুখ দুঃখে, সেই আমাকে সুন্দর একটা গিফট দিয়েছে, যেটা তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করতে চাইছি। তো চলো আমি তোমাদেরকে দেখাই। এই যে সেই আমার গিফটটা, একটা নতুন টিভি, দেখো কেমন হয়েছে, বিপিএল এর 43 ইঞ্চি। তো আগে টিভিটাও আমাদের বিপিএলই ছিল, ওটাও বিপিএল, ভীষণ সুন্দর সাউন্ড ছিল। একটু সাউন্ডটা বাড়াই, সুন্দর সাউন্ড ছিল। তারপরে দেখো ঠাকুর ঘুমিয়ে পড়েছে, গোপাল আমার। ওই কারণেই আবার বিপিএলটাই নিলাম, কারণ বিপিএলটা আগে টিভিটাও বিপিএলই ছিল, ভালো সাউন্ড, ভালো মানে পিকচার ছিল। দেখো কেমন হয়েছে বন্ধুরা। তোমরা জানো আমি এই হারমোনিয়াম, তবলা, সাউন্ড সিস্টেম এসব নিয়েই থাকি। তো আমার হারমোনিয়ামটাও বাবারই হারমোনিয়াম, মা ঠিক করে দিয়েছিল, বাট কিন্তু এখন আবার অনেক 4-5 বছর হয়ে গেল ওটা টিউনিং করা হয়নি, ওটাকে আবার টিউনিং করতে দিয়েছি, সেটাও আসবে। তাই তোমাদের সঙ্গে নতুন টিভিটা একটু শেয়ার করলাম। চলো, good night, good night friends, okay bye.